pakistan আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে অক্টোবরের মাঝামাঝি ইসলামাবাদে যে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠক অনুষ্ঠিত হবে তাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে আমন্ত্রণ জানানো হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র মুমতাজ জাহারা বালুচে জানায়, ইসলামাবাদে বৈঠকে অংশগ্রহণের জন্য সকল সদস্য দেশের প্রধানদের আমন্ত্রণ জানানো হয়েছে। pakistan পনেরো এবং ষোলোই অক্টোবর এসসিও প্রধানদের বৈঠকের আয়োজন করবে। এর আগে pm modi পঁচিশে ডিসেম্বর দু হাজার পনেরোতে pakistan সফর করেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের সঙ্গে এক আকস্মিক সফরে বৈঠকের জন্য লাহোর পৌঁছেছিলেন প্রধানমন্ত্রী মোদি। এটা সম্ভব যে pm modi ভারতের প্রতিনিধিত্ব করার জন্য একটি মন্ত্রী পর্যায়ের প্রতিনিধি দল নিযুক্ত করতে পারেন। pm modi এই বছরের তিন ও চারই জুলাই কাজাখস্তানে অনুষ্ঠিত এসসিও এর চব্বিশতম বার্ষিক রাষ্ট্রপ্রধানদের শীর্ষ সম্মেলনে যোগ দেয়নি এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আস্তানায় ভারতের প্রতিনিধিত্ব করেছিলেন। পাকিস্তানি বিশ্লেষকদের মতে, প্রধানমন্ত্রী মোদি বৈঠকে পাকিস্তানে আসবেন বলে তারা আশা করে না।